ডিকচু, এটা হচ্ছে বড় ব্রিজ। দিকে নর্থ সিকিমের সেই উঁচু উঁচু ভয়ঙ্কর ভয়ঙ্কর পাহাড়। হাই রে হাই, কি রাস্তা দেখো, বাপরে, ইস দেখো খালি কি অবস্থা, এরকম করে রাস্তা ভাঙে। আজকে mangan যেতে 12টা না 13টা বাজবে। পাটটা পুরো গন্দাভাবে ঢুকিয়ে দিয়েছে। আমরা উঠে গেছিলাম অর্ধেক রাস্তা। দেখো বাইকের লাইন আপ, আমি একদমই আসতে যাব, আমি কাদা ছিটকাবোই না। সো দেখো সুন্দর, এটা হচ্ছে singtam এর ব্রিজ। আগেই ফুলের গাছগুলো ছিল না, এখন নতুন একটা ফুলের গাছ করেছে। ট্রেন যাচ্ছে, এটা লোকাল ট্রেন। তো এই হচ্ছে দেখো ওই দিকের নিচের রাস্তাটা দিয়ে তোমরা যাবে, আর নদী, আর তোমার এইটা কবে যে কানেক্ট হবে এই যে এই রাস্তাটা। সো welcome to Kalimpong, একদম পাশে রাস্তা, একদম পাশে নদী, মানে জাস্ট এই রেলিংটার উপরেই নিচে নদী। মানে একটা দুর্দান্ত একটা অসাধারণ ভিউকে সাথে নিয়ে, that is the view from Siliguri town. So good morning, সুপ্রভাত সবাইকে ফ্রম siliguri. আর নতুন একটা দারুণ র অ্যাডভেঞ্চার রাইডে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সবাই এটা ড্রিম দেখে, আমরা রাইড শুরু করতে চলেছি রায়গঞ্জ টু নর্থ সিকিমের উদ্দেশ্যে। আর আজকে আমাদের ডে ওয়ানের রাইড হবে। ডে ওয়ানে আমরা রায়গঞ্জ থেকে বেরিয়েছি, আমাদের টার্গেট হচ্ছে mangan অবধি পৌঁছানো। mangan অবধি যাব, কারণ আমরা বডিকে হাই অল্টিটিউডের সাথে মানানসই করে যাব। সো একটা দারুণ অ্যাডভেঞ্চার র রাইড হতে চলেছে। আপাতত আমরা দুজন বেরিয়েছি, তারপর আমাদের আরও গ্রুপের সাথে আরও 4-5 জন অ্যাড হবে। আমি আর পঙ্কজ বেরিয়েছি। এই হচ্ছে আমাদের বাইক, আমি চালাচ্ছি হান্টার 350 আর পঙ্কজের হচ্ছে ইউনিকর্ন 162। সো দারুণ একটা র অ্যাডভেঞ্চার হবে। আমি টোটাল তোমাদের জার্নি siliguri থেকে শুরু করে একদম mangan অবধি, checkpost থেকে শুরু করে রোড কন্ডিশন, কোথায় কোন টার্ন আছে সব কিছু আমি তোমাদের ডিটেলস শেয়ার করব। তো আবার অনেক দিন পরে একটা পাহাড়ের লং রাইড, একটা নর্থ সিকিমের ড্রিম রাইড স্টার্ট হতে চলছে। তোমরা কিন্তু ব্লগের সাথে থাকো। আমি সদ্য কন্যাকুমারী ট্রিপ কমপ্লিট করেছি, এরপরেও পাহাড়ে 2-3 বার আসা হয়েছে। তো তোমরা আমি প্লে লিস্টে সবগুলো দিয়ে রাখবো, তোমরা কিন্তু ওগুলো ফলো করতে পারো। চ্যানেলে travelwithpd লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। রাইড হবে। আর এই পেছনে সুন্দর দৃশ্য, রাইডিং পার্টনার। সো এই পঙ্কজ কালিয়াগঞ্জ থেকে অ্যাড হয়েছে, আমি রায়গঞ্জ থেকে। আরও সবাই এরপরে অ্যাড হবে। একটা এইবারে northsikkim রাইডটা আমি সোলো রাইড করছি না, গ্রুপ রাইড করব, খুব মজা হবে। তো তোমাদের সাথে সব এক্সপিরিয়েন্স সব কিছু শেয়ার করব। তো আপাতত আমরা খুবই সুন্দর স্মুথলি রাইড করে এসেছি। আমরা খুব ধীরে সুস্থে এসেছি, এখন 8:35-এর মতন বাজে। তো চলো রাইড কন্টিনিউ করা যাক। আমি সরাসরি তোমাদের সাথে কথা বলছি গোপ্রোতে। তো চলো কন্টিনিউ থাকো ব্লগের সাথে।
সো আমরা এই সুন্দর দেখো চা বাগান, অসম্ভব অসম্ভব সুন্দর লাগে, এখন সবুজ গ্রিনারি হয়ে আছে। সো আমরা বলতে বলতে ঘোষপুকুর টোল প্লাজাতে চলে এলাম। তো আজকের আমাদের নর্থ সিকিমের উদ্দেশ্যে রাইড পুরো স্টার্ট হয়ে গেছে। আর তোমরা জানোই নিশ্চয়ই যারা northsikkim গেছো বা যাওনি, northsikkim যাওয়ার উদ্দেশ্যই থাকে হচ্ছে
क्या कर रहे हैं यार तू? मजाक है क्या?
northsikkim যাওয়ার উদ্দেশ্যই থাকে হচ্ছে হাইয়েস্ট অল্টিটিউডে অবস্থিত লেক, ভারতবর্ষের গুরুদংমার লেক, সেটা ভিজিট করব, যেটা আমাদের লাচেন থেকে যেতে হবে। আর সাথে 0 পয়েন্ট ইয়ামথাং ভ্যালি, যেটা যেতে হবে লাচুং থেকে। এখন নর্থ সিকিমে এন্টার করার জন্য তিনটা checkpost ছিল, তো তিনটা checkpost এর মধ্যে আপাতত যা খবর, এখন মার্চের শেষ সপ্তাহ চলছে, দুটা checkpost বন্ধ আছে। তো আমরা দেখি কোন checkpost হয়ে যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ঘোষপুকুর মোড়ের কাছাকাছি চলে এলাম। আর এই যে সোজা রাস্তাটা ওভারব্রিজ যে গেছে, এটা হচ্ছে ফুলবাড়ি, দেখো 20 কিলোমিটার, জলপাইগুড়ি 53 কিলোমিটার। আমরা কিন্তু লেফট নিয়ে নিচ্ছি, বাগডোগরা 14 কিলোমিটার। যদি তোমরা আসাম গুয়াহাটি রাইড করো, নর্থ ইস্টের দিকে যাও, অরুণাচল প্রদেশ, তো তোমরা শিলিগুড়িতে ঢোকার দরকার নেই, এই ওভারব্রিজ দিয়ে, এই যে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজ দিয়ে চলে যাও, ফুলবাড়ি মোড় থেকে সরাসরি কানেক্ট করে যাবে জলপাইগুড়ির মেন রাস্তাটাতে আর কি। এখানে এই চা বাগানটা আমি তোমাদেরকে দেখাইনি এতদিন। তো এই চা বাগানটা দেখো পুরো একদম একটু ফ্ল্যাট টাইপের, খুব খুব সুন্দর লাগে। তো এখানে দেখো গুয়াহাটি 550 কিলোমিটার, দার্জিলিং 99, জলপাইগুড়ি 73। আমরা চলে যাচ্ছি NH 31। আর NH 31 কিন্তু তোমার নর্থ ইস্টের সাথেই কানেক্ট করে। এখন NH 31-এরই শিলিগুড়িতে এক্সটেনশনের কাজ চলছে, আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। বেশ সুন্দর করে প্যাকিং করেছে। আর ওই যে ঝোলানো ব্যাগটা আছে ওটাতেও এক্সট্রা পেট্রোল ক্যারি করবে। আর দুটো ব্যাগ সুন্দর করে একটার উপর আরেকটা বেঁধেছে। দারুণ দারুণ রাইড, খুবই সুন্দর রাইড করছে ইউনিকর্ন 162 দিয়ে। আর আমি পেছনে ওর ফুটেজ দিচ্ছি। আর তার সাথে এই সুন্দর সুন্দর, মানে পুরো এই রাস্তাটা 2-4 বছর আগেও দেখো সিঙ্গেল ছিল, এখন পুরো NH 31 একদম পুরো 4 লেনের কাজ চলছে। মাটিগাড়া থেকে যেটুকু বাকি ছিল ওটারও এখন কাজ চলছে। ও হো, বাগডোগরা ফ্লাইওভার থেকে বিউটিফুল ভিউ। আর এখন কিন্তু বসন্তকাল শেষ হয়ে গেছে, তো বসন্তকালে নতুন পাতা হয়ে গেছে, দেখো একদম নতুন পাতা। আগে এখানে ওভারব্রিজ ছিল একটা, আন্ডারপাস হয়ে আমরা জংশনের সাইডটাতে চলে যেতাম। এখানে কিন্তু ওই ওভারব্রিজটা মানে আন্ডারপাসটা এখন ভেঙে দিয়েছে। তো এখন তোমরা যারা জংশনে যাবে ওই সামনে থেকে ওইদিকে যেতে হবে। আর আমরা যেহেতু শালুগাড়া যাব, আমরা সোজা বেরিয়ে যাব।
এটা কিন্তু নতুন রাস্তা। তো এই হচ্ছে NH31-এর এক্সটেনশনের কাজ চলছে, 4 লেনের কাজ। তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি প্রেজেন্ট কন্ডিশন কেমন আছে। তো এখন যদি তোমরা জংশনের দিকে যাও তাহলে তোমরা এই রাইট সাইডে যাবে, আর আমরা যেহেতু শালুগাড়া যাব বেরিয়ে যাব সোজা। পিলারগুলো সব করা হয়ে গেছে, এখন ওর উপরে শুধু পাতগুলো বাকি আছে। এটা মানে খুবই তাড়াতাড়ি করে এই ব্রিজটা করছে, এই শালুগাড়ার এখানে ব্রিজের কাজটা মোটামুটি বছর খানেকের মধ্যেই দেখো এতটা করে নিয়েছে। আর আমরা শিলিগুড়ি না রং টাইমে ঢুকে গেছি। এখন এত আজকে দাঁড়িয়েছি দাঁড়িয়েছি দাঁড়িয়েছি, এখন বাজে হচ্ছে 9:45। পুরো শিলিগুড়ি টাউনটাই আমরা জ্যামের মধ্যে দিয়েই আসলাম। নতুন নতুন পাতা আমাদেরকে এটাই বার্তা দেয় এখন বসন্তকাল চলছে। সো আমরা শিলিগুড়ির মানে ভাবছিলাম যে শিলিগুড়িতে জ্যাম পাবো, কিন্তু পেয়েই গেলাম। প্রায় নিয়ার অ্যাবাউট 45 মিনিটের জ্যাম পেলাম, মানে টোটাল ক্রস হতে 45 মিনিটের মতন সময় লেগে গেছে। তো এখন তো ওয়াইল্ড লাইফ মানে মহানন্দা, এই যে বেঙ্গল সাফারির এটা বর্ডার, তো মহানন্দা স্যাঞ্চুরির কাছাকাছি, মানে দু সাইডে মহানন্দা স্যাঞ্চুরি এটা। সো আজকে আমাদের এখানে রাইড কন্টিনিউ চলছে শিলিগুড়ি থেকে mangan। আমরা রাইড স্টার্ট করেছি নর্থ সিকিমের উদ্দেশ্যে, যেখানে আমরা কিন্তু কভার করব যদি সব কিছু ওয়েদার থেকে শুরু করে ওয়েদার পারমিট থেকে শুরু করে রাস্তাঘাট সব ঠিকঠাক থাকে। গুরুদংমার থেকে 0 পয়েন্ট সবই যাওয়ার ইচ্ছা আছে, ইয়ামথাং ভ্যালি কাটাও। তো জানি না কেমন কি ওয়েদার হবে, সবাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের রাইড শিলিগুড়ি থেকে mangan প্রায় ধরো ওই 135 কিলোমিটারের মতন রাইড আছে। সো এখান থেকে যাব মেলি, মেলি থেকে রংপো checkpost, রংপো থেকে কিন্তু আমরা singtam যাব, মানে গ্যাংটক হয়ে আমরা mangan যাব না, singtam থেকে আমরা singtam যে ডিকচু রোড আছে আপ টু mangan অবধি, সেই রোডে হচ্ছে আমরা mangan পৌঁছাবো। তো এই হচ্ছে আজকের প্ল্যান, আজকের রাইড। তো খুব সুন্দর ওয়েদার, মানে দারুণ একদম রৌদ্র উজ্জ্বল ঝলমলে রৌদ্র উঠেছে, খুব সুন্দর গায়ের মধ্যে হাওয়া লাগছে, রাইড করতে সত্যি দুর্দান্ত লাগছে। আর এই জায়গাটার মানে এই রোডের সাথে দু সাইডে ফরেস্ট আর মাঝখানে এরকম রোড, তো এইগুলো রাস্তার ভিডিও করতে না মানে এইগুলো রাস্তায় রাইড করতে একটা আলাদাই ফিল হয়, আলাদা একটা ভাইব চলে আসে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগছে। এদিকে পুরো একেবারে পুরো ডালপালা, মানে শুকানো ডালপালা, আর উপরে দেখো উপরে সুন্দর সুন্দর নতুন নতুন কচি পাতা, মানে নিচে হচ্ছে পুরো ফাঁকা আর উপরে পুরো ভরা, মানে বেশ সুন্দর লাগছে, জাস্ট দুর্দান্ত ভিউ। মানে এই জায়গাতে হাজারবার আসলেও এই ভিউটাকে মানে কোনো তুলনা নেই এই ভিউটার। দেখো এই সাইডে ফরেস্ট, এদিকে সামনের সেবক রেল স্টেশন, আর এদিকে ছোট্ট খোলা, আর সামনে এইখান থেকেই পাহাড় দেখা শুরু হয়। তো এই জায়গাটা না মানে সত্যি দুর্দান্ত লাগে। আবার গেট পড়লো, আর এই হচ্ছে ডেমু ট্রেন যাচ্ছে, এটা লোকাল ট্রেন।
পুরো ফাঁকা। সেবক স্টেশনে স্টপেজ হবে। জয় মা সেবকেশ্বরী, সেবক কালীমার মন্দির। সবাইকে ভালো রেখো মা। এই হচ্ছে এখানে ভোগের, মানে ওই তোমাদের পুজো দেওয়ার জন্য যে ডালাগুলো পাওয়া যায়, ওই ডালার দোকানগুলো। সো আজকে কী বার? আজকে হচ্ছে বুধবার। তো মঙ্গলবার, শনিবার এই দিনগুলোতে ভিড় বেশি থাকে। আর এই পাথরগুলো একদম পুরো মোটা মোটা পাথর। সো এখনই দেখা মিলবে সেবক কর্নেশন ব্রিজ, মানে বাগপুল। ডান দিকে যাও, তোমরা চলে যাচ্ছ নর্থ ইস্টের দিকে, গুয়াহাটি, আসাম। সো চলো আজকে আমরা সোজা বেরোয় যাই। কি করলো? সো সোজা বেরিয়ে গেলে আমরা চলে যাব towards Kalimpong, Gangtok, towards north Sikkim. আসলে এই পাহাড়ে এসে এরকম ফ্ল্যাট জায়গা পেলে কেমন লাগে বলো তো? ওইদিকে সুন্দর ফরেস্ট দেখা যাচ্ছে, আর এদিকে পাহাড়ের মধ্যে ফ্ল্যাট রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি। দারুণ অ্যাডভেঞ্চার, দারুণ। আর এখন যেহেতু লাস্ট ঠান্ডাকাল গেছে, মানে শীতকালটা ক্রস হয়েছে, তো nh10 অবস্থা তো ভালো ছিল না গত বছর অবধিও, মানে 23-এর বন্যার পর থেকেই ভালো ছিল না। তো কন্টিনিউ কিন্তু কাজ চলছে। তো কাজ হওয়ার পরে এখন কিন্তু পুরো মাখন রাস্তা হয়ে গেছে। মানে সত্যি এখনও অবধি যা পেলাম খুবই সুন্দর রাস্তা। এবার কোথাও কোথাও যেখানে একদম ধসপ্রবণ এলাকা, যেখানে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছিল, সেখানে এখনও কন্টিনিউ কাজ চলছে। চলে এলাম লোহাপুল গ্রামে। তো এখানে এই ব্রিজ একটা যে একটু আগে ক্রস হলাম, সেটা লোহার ব্রিজ, তো তার জন্য এই গ্রামটার নাম হচ্ছে লোহাপুল। আর এখনও অবধি কিন্তু রাস্তায় কোনো জ্যাম পাইনি আমরা, মানে রানিং যাচ্ছে আর কি। তিন জায়গায় মোটামুটি লোহাপুল আসতে শিলিগুড়ি থেকে ওই তিন জায়গায় এখনও পুরোটা রাস্তা ঠিক করা হয়নি, কারণ ওই তিন জায়গাতেই ধস নেমেছিল গত বছর, রাস্তা বন্ধও ছিল তার জন্য। সেতিঝোড়ার কাছে, সেতিঝোড়া থেকে পার হয়ে বিরিকের একটু আগে, জাস্ট সিটং যাওয়ার পথে, আপার সিটংয়ে বিরিক যাওয়ার একটু আগে। তো এই হচ্ছে বর্তমানে nh10, মোটামুটি ভালো আছে। তো এই হচ্ছে রিম্বি পেট্রোল পাম্প, তোমরা কিন্তু এখানে অয়েল রিফিল করাতে পারো। তো চলে এলাম রিম্বি পেট্রোল পাম্পে। তাও তাকদা তিনচুলে যেতে চাও, এই জায়গাটা হচ্ছে 27 মাইল। তো এই 27 মাইল থেকে তোমরা এই রাস্তাটা দিয়ে কিন্তু যেতে পারো। আর এখন চলছে হচ্ছে মার্চ মাস, তো মার্চ মাসের সে একদম শেষ সপ্তাহ চলছে। তো এখনও কিছু তিস্তা দেখো 7 কিলোমিটার, তো কিছু সংখ্যক কমলালেবুর দোকান এখনও দোকান দেখা যাচ্ছে। এটা ওই এপ্রিলের মোটামুটি 15 তারিখ অবধি কমলা লেবুটা পাওয়া যাবে, এরপরে কিন্তু এদিকে পাওয়া যাবে না আর কমলা লেবু, কারণ প্রায় কমলা লেবু শেষের পথে। দেখো অসাধারণ দৃশ্য, সেই সুন্দর ঝরে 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 পাতাগুলো পড়ছে, তার মানে কতটা মানে খুবই ভালো লাগছে। ওই যে দেখো ওখানে একটা চর সৃষ্টি হয়ে গেছে, মানে এইটুকু এইটুকু ছোট ছোট মানুষগুলো এরকম ছোট ছোট দেখতে লাগছে। আর তিস্তার জল এখন কিছুটা ভালো লাগছে, মানে একদম আগে তো খুবই ঘোলা ছিল, এখন একটু ঘোলাটা ক্লিয়ার হয়েছে। একদম ওই দূর দূরান্ত অবধি চলে গেছিলো জল, কিন্তু অতটা উপরে উঠে গেছিলো। সো তিস্তা বাজার এখান থেকে 5 কিলোমিটার রয়ে গেছে। আর এই যে তোমরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা এখানে খুবই কিন্তু স্লিপারি জোন ছিল। তো স্লিপারি জোন যেহেতু ছিল তার জন্য এখানে পুরো টাইলস বসিয়ে দিয়েছে। সেই রাস্তার, আমরা গ্রামের রাস্তার দিকে এরকম টাইলস বসিয়ে বসিয়ে রাস্তা বানাতো, এখন এখানে অনেকটা কিন্তু হার্ডি, মোটামুটি দু বছর হয়ে গেছে, প্রায় 2 বছর বেশিই হবে বসিয়েছিল, এখনও টেকসই আছে, এখনও ঠিকঠাকই আছে দেখতে পাচ্ছি। রোড মানে পাহাড় একদম পাশে রাস্তা, একদম পাশে নদী, মানে জাস্ট এই রেলিংটার উপরেই নিচে নদী। তো এই জায়গাটা খুব কাছাকাছি, একদম শুকিয়ে গেছে ওইদিকের পাহাড়টা। দেখছো কতটা চর হয়ে গেছে, কতটা চর হয়ে গেছে, মানে কত মাটি এসছে। এগুলো আগে সম্পূর্ণ জলই ছিল একদম পার বরাবর, এখন চর হয়ে গেছে, এইখানেও মাঝখানে চর হয়ে গেছে সত্যি। ফলে গেল খোলার পরে জাস্ট 20 মাইলের পরেই তো এইখানে বন্যার সময় এই যে রাস্তাটা যে ছিল, মানে রাস্তাটা সম্পূর্ণটাই ধসে গেছিলো, মানে রাস্তা কিছুই ছিল না, কোনো পার্টি বাকি ছিল না। দিয়ে আবার বাঁদিকে পাহাড় কেটে তারপরে আবার নতুন রাস্তা করা হয়েছিল। আর যারা নতুন আসবে তারা এই যে দেখো ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে ব্রিজটা দেখা যাচ্ছে তিস্তা ব্রিজ। আর এই দেখো এই যে এই দিকের রাস্তাটা, এই যে এই দিকের রাস্তাটা, এটা তোমার পেশক রোড, এটা পেশক রোড হয়ে দার্জিলিংয়ের সাথে কানেক্ট করে আর কি, কালিম্পং আর দার্জিলিং ডিস্ট্রিক্টকে কানেক্ট করে নিচের রাস্তাটা। ওই যে ব্রিজটা আছে ব্রিজের নিচ দিয়ে যেতে হবে। আর আমরা এই সোজা রাস্তা ধরে ব্রিজের উপর দিয়ে কালিম্পং মানে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে কালিম্পং ডিস্ট্রিক্টে এন্টার করব। তো গ্যাংটক কালিম্পং গেলে তোমাকে উপরের রাস্তাটা দিয়ে আসতে হবে। জাস্ট এন্টার করলাম তিস্তা ব্রিজে। So wow wow wow. তো এই হচ্ছে দেখো ওই দিকের নিচের রাস্তাটা দিয়ে তোমরা যাবে, আর নদী। আর তোমার এইটা কবে যে কানেক্ট হবে এই যে এই রাস্তাটা, রেল লাইনের কাজটা লাস্ট 3-4 বছর ধরে এইভাবেই দেখছি, এটা কানেক্ট হলে যা লাগবে না দেখতে, খুবই সুন্দর লাগবে। সো আমরা অফিসিয়ালি দার্জিলিং ডিস্ট্রিক্টকে বিদায় জানালাম, আমরা এন্টার করে গেলাম কালিম্পং ডিস্ট্রিক্টে। সো এই তিস্তা ব্রিজটা দার্জিলিং আর কালিম্পং ব্রিজের মধ্যে কানেক্টেড, সংযোগকারী ব্রিজ।
So welcome to Kalimpong. যারা কালিম্পং যেতে চাও ডান দিকের রাস্তাটা নিও। আমরা যেহেতু হচ্ছে mangan যাব, তার জন্য আমরা কিন্তু লেফটের রাস্তা নিয়ে নিলাম। আর এতক্ষণ অবধি আমাদের তিস্তা নদী ছিল ডান দিকে, এখন কিন্তু তিস্তা নদী আমাদের বাঁ দিকে থাকবে। মানে কালিম্পংয়ের যে তিস্তা ব্রিজ আছে, তিস্তা ব্রিজটা ক্রস হয়ে আসার পর তিস্তা আমাদের বাঁ দিকে হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ তোমার রিভার র্যাফটিংয়ের বোটগুলো। সামনে একটা অল্টো যাচ্ছে, অল্টোটা না জোরে যাচ্ছে না আস্তে যাচ্ছে। ও এইগুলো খুব ভালো, এগুলো হচ্ছে যেখান থেকে একটা কানেকশন থাকে, মানে নিচ থেকে উপর থেকে রাস্তা আসে, এই ফাইবারের মিররগুলো দেয়, খুব ভালো লাগে। এখন যাওয়ার জন্য আমরা স্ট্রেট nh10 ধরেই চলে যাব। সো আর তোমরা জেনে রাখো, এই যে এই ব্রিজটা আছে, এটা হচ্ছে মেলি ব্রিজ, জওহরলাল নেহেরু ব্রিজ। এই ব্রিজ ক্রস করে কিন্তু সাউথ sikkim এ এন্টার করা যায়। তো আমরা আর এই ব্রিজ ক্রস করব না, আমরা কিন্তু সোজা বেরিয়ে যাব। সোজা আমরা মাঙ্গনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। মাঙ্গনের আগে আমাদের ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এখান থেকে ফার্স্টে আমাদের রংপো পড়বে, রংপো checkpost. রংপো চেকপোস্টের পরে হচ্ছে singtam, মানে মেলি থেকে রংপো checkpost ওই মোটামুটি ধরো 20 কিলোমিটারের মতন হবে। দেন singtam, singtam থেকে দেন mangan. ভালো করে খেয়াল করো, এই হচ্ছে ব্রিজ, আমরা যাব সোজা, মানে ব্রিজের নিচ দিয়ে যাব আমরা। গ্রুপ এক হয়ে গেছি, পঙ্কজের বাইক এখানে, এই যে আরও দুটো বাইক চলে আসছে, মেটিওর 350 আর NS 200, সব নতুন চাকা লাগানো একদম পুরো। আর সামনে আরেকজন আছে, তো সবাই মিট হয়ে একসাথে গ্রুপ রাইড হবে northsikkim. ওই দিক দিয়ে পুরো পাথরগুলো একদম খসে খসে নদীটা দেখো একদম হালকা করে দেখা যাচ্ছে নদীটা। আর চরটা এত কোনোদিনও ছিল না, চরটা অনেকটা চর হয়ে গেছে, ওই সাইডে অনেকটা চর হয়ে গেছে। স্ট্যান্ডটা মানে বেশ প্লেন নেই, মানে এদিকে নিচু এদিকে উঁচু এদিকে নিচু, মানে রাস্তাটা কেমন একটু, মানে একটা হয় যে প্লেন রাস্তা, গাড়ি পাশ দিলেও ক্রস করে যায়। সো দেখো পাহাড়ে কিন্তু চালাচ্ছি, এই দেখো প্লেন রাস্তা, এই অনেকটা ফ্ল্যাট। এবার আবার উপরে উঠবো।
তো যেহেতু বেশিরভাগ ক্ষতি এদিকেই হয়েছে, তার জন্য দেখো এদিকে এখনও টোটালটা রিপেয়ার করা হয়নি। যেরকম এইখানটাতে সম্পূর্ণটা ধস নামছিল, তো এখানে এখনও ধুলো আছেই। ধুলো মানে কেবল পাথরের রাস্তা তৈরি করা হয়েছে, এরপরে এটাকে পিচ দিয়ে পাকা করা বাকি আছে, টারমেক করা বাকি আছে। আচ্ছা, ক্যামেরার গোপ্রোর ফুটেজটা একটু ঠিক করি, হালকা নিচু হয়ে যাচ্ছে। সো বাহ, এদিকে তো বেশ সুন্দর গ্রিনারিও লাগছে। ওয়াও, দেখো what a view. আর মেঘলা মেঘলা হালকা দিন হয়ে গেছে, গরমটা কম হয়ে গেছে, সো সুন্দর রাইড হচ্ছে। আর হালকা পাতলা, বেশি গাড়ি ঘোড়ারও ব্যাপার নেই, গাড়ি ঘোড়াও কম আসছে, খুব সুন্দর রাইড হচ্ছে। মানে জাস্ট আমি দিনের বেলা এরকম ভিউ পাবো মানে ভাবতে পারিনি। দেখো ওখানে মানে রাজ সিনেমার মতন লাগছে, কুয়াশা। ওই সাইডটাতে দেখো মানে পলিটা কত উপরে উঠেছে, ওখানে তো পুরো মানে বালির বাঁধ হয়ে গেছে, কি অবস্থা। জাস্ট খালি দেখো, এই ঘরগুলো আবার নতুন করে রেনোভেশন করছে। দেখো এইখানে মানে অত উঁচু হয়, মানে কতটা বালি এসছে, মাটি এসছে উপর থেকে ধুয়ে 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 ধুয়ে, এগুলো সব ভেঙে গিয়েছিলো, এগুলো আবার নতুন করে কাজ শুরু করেছে। এই দেখো এই সাইডটাতে দেখো, রংপো প্রায় পৌঁছেই যাব, ওই আর মোটামুটি 5 কিলোমিটার মতন বাকি আছে। আর রংপুর আগে সামনেই রংপুর গেট দেখা যাচ্ছে। তা এই তো হলো রংপুর যাওয়ার আগে রাস্তা, পুরো এই পাথরের উপরে এই গাছগুলো একদম পুরো শুকিয়ে গেছে। আর এইখান থেকে রাস্তার সাথে যেরকম তিস্তা বাজারের ওইখানে পাশে তিস্তা নদী, এইখানেও পাশে তিস্তা নদী। জলের স্রোত কিন্তু ভালোই আছে, কারণ নর্থ সিকিমে তো বৃষ্টি হচ্ছে অনবরত। লাস্ট 2-3 দিনের আগের আপডেট যে বৃষ্টি হচ্ছে না, কিন্তু লাস্ট দুদিন বৃষ্টি হয়নি, তাহলে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। সো একটা ইম্পর্টেন্স দেখো, Gangtok 41, Singtam 13, Rangpo only 2 kilometre. এদিক দেখো এন্ট্রি করছি আমরা রংপোতে। সো অফিসিয়ালি আমরা এন্ট্রি করছি রংপোতে। দেখো এখান থেকে singtam মাত্র 12 কিলোমিটার, ঠিক না? সো এটা ছিল পুরনো রোড, এই পুরনো এটা রংপো checkpost ছিল পুরনো। এখন যদি তোমরা রোলেপের সাইডটাতে যাও, পেকিং সাইডটাতে যাও, তাহলে এই রাস্তাটা যেতে হবে। সো এখন আমরা অফিসিয়ালি কিন্তু অটল সেতুতে এন্টার করে গেছি। ওয়াও, মানে জাস্ট দুর্দান্ত। এই হচ্ছে এটা নতুন 2022 সালে উদ্বোধন হয়েছে অটল সেতুটা। যখন sikkim এ ক্লাউড বাস্ট বন্যা হয়েছিল, তো তখন কিন্তু এই সেতুর একদম ধার বরাবর, মানে একদম একটু লেভেল থেকে নিচে ওয়াটার চলে এসেছিলো। আর এইখান থেকে দেখো রংপুর সেই সুন্দর ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, টাউনটা দেখা যাচ্ছে, এদিকে রংপুর টাউন খুবই সুন্দর লাগছে। আর এখন হালকা হালকা একটু রৌদ্র উঠে গেছে, তো রৌদ্র উঠে যাওয়াতে খুব সুবিধা হয়েছে। জাস্ট checkpost এ এন্ট্রি করব। আর আগে কিন্তু টাউনের ভেতর ছিল, ওই সাইডটাতে ছিল আগে। তা এখন আমরা এখন নিউ checkpost হচ্ছে এটা। তো আমরা একটু সামনে বাইকের জন্য দেখি সামনে এগিয়ে যাই। গ্যাংটক 38 কিলোমিটার, রেনক মানে হচ্ছে তোমার রেনক মানে যেটা ওই রোলেপ রেনক ওই একই সাইডে। তো আমরা অফিসিয়ালি এখন nh10 রাস্তা ধরে sikkim এ এন্টার করলাম। সো এন্ট্রি হয়ে গেল, চলে যাব এবার। সো আমাদের পুরো লাইন আপটা সবার এক এক করে নাম্বার এন্ট্রি করছে, হয়ে যাচ্ছে। এই checkpost এই ভালো, সুন্দর করে রাইট দিকে দাঁড়ালাম, গাড়ির নাম্বার নোট করলো, হয়ে গেল। এই হচ্ছে, তার মানে আমরা এখন checkpost ক্রস করলাম। এখন আমরা আবার আজকে আমরা রংপো checkpost এ এন্টার করেছি। আর তোমাদেরকে বলে রাখি, sikkim এ এন্ট্রি করার জন্য রংপো checkpost, আরেকটা আছে ঋষি checkpost, আরেকটা হচ্ছে মেলি checkpost. এই তিনটাই অফিসিয়ালি checkpost. তো ওইদিকে দেখো, ওইদিকে কেমন লাগছে দেখতে। আর এইখানে রাস্তা কিন্তু খারাপ ছিল, এটা রিপেয়ার করা হয়ে গেছে। আর ওই সাইডটাতে দেখো, মানে তিস্তাটা কি লাগছে এদিকে, ওহো মানে ভয় করছে এদিকে এই সাইডটাতে। তো আমরা একটা ছোট্ট টানেলে এন্টার করছি। এটা হচ্ছে টানেল, নাম না জানা একটা টানেল। ওয়াও ওয়াও, ক্রস করে গেলাম টানেল। এরকম গ্যাংটক ঢোকার মুখে আরেকটা এরকম টানেল আছে ছোট। সো দেখো সুন্দর, এটা হচ্ছে singtam এর ব্রিজ। আগেই ফুলের গাছগুলো ছিল না, এখন নতুন একটা ফুলের গাছ করেছে। তো আমরা northsikkim যাওয়ার জন্য কিন্তু গ্যাংটক না গিয়েও northsikkim আমরা যেতে পারবো। সো singtam মোড়ে দাঁড়িয়ে আছি, সোজা আমরা যাব গ্যাংটক, আর বাদিকে আমরা singtam হয়ে ডিকচু রোডের দিকে যাব। এন্টার করলাম singtam এর দিকে। তো northsikkim এর আরও একটা নতুন জায়গা, নতুন একটা ডেস্টিনেশন এসে পৌঁছালাম singtam এ।
সো আমাদের north Sikkim bike trip 2025-এর আজকের এই 1st episode Siliguri থেকে mangan আমরা কভার করতে চলেছি। আর এটা ছিল তার ফার্স্ট পার্ট, কারণ ভিডিও লং হওয়ার জন্য আমরা সেকেন্ড পার্ট singtam টু mangan আমরা রাইড কমপ্লিট করব। তো আশা করি ফার্স্ট পার্টটা ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো সেকেন্ড পার্ট, যেখানে আমরা কভার করব singtam থেকে ডিকচু রোড হয়ে Mangan. Keep watching travel with PD. Thank you.